দর্শক, এই যে স্ক্রিনে যে গাছটা দেখছেন, চমৎকার ফুল ফুটেছে, লাল ফুল। এটাকে বাংলায় আমরা রঙ্গন ফুল বলি, আর এটার ইংরেজি নাম হচ্ছে ওয়েস্ট ইন্ডিয়ান জেসমিন। ভাই, এটা রঙ্গন ফুল তাই তো?
জি জি, এটা রঙ্গন ফুল।
এটা হচ্ছে আপনার মাদার গাছ।
জি জি,
এই কড়িগুলো কাটছেন কেন?
এগুলো আমরা মা গাছ থেকে হচ্ছে কিনে বাচ্চা করায় শিকড় করার জন্য আপনার হচ্ছে কিনে এর মাটিতে রোপণ করা হবে।
আচ্ছা, আমি এই রাস্তাতে প্রায় প্রায় যাই, এই গাছটা দেখি যে সারা বছরই এভাবে ফুল ফুটে থাকে।
হ্যাঁ
মানে আর এখান থেকে তো চারা উৎপাদন করেন আপনি, এই চারাগুলো বাণিজ্যিক ভিত্তিতে আবার বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আর এই রঙ্গন ফুলের চাহিদা কেমন মানুষের মধ্যে?
প্রচন্ড চাহিদা।
মানে এটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এটা বাড়ির সৌন্দর্য বর্ধনের কাজে ব্যবহার করা হয়।
জি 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 জি,
আর এই যে চারা উৎপাদন করেন, এটা দাম কেমন?
এই আপনার হচ্ছে কিনা ওই যখন শিকড় আসে এই চারাটা দেখছেন, আপনার একটা ভালো গাছ দেখায়, এই চারাটা হচ্ছে শিকড় আসার পরে এর দাম হবে তখন অলরেডি সাত আট টাকা দশ টাকা পিস পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি।
খুচরো বেচলে দেখা যাচ্ছে বিশ পঁচিশ টাকা।
আচ্ছা, আপনার এই ক্ষেত্রে ওই পাশেও দেখলাম যে অনেক এই এই রঙের ফুলের বড় চারা রয়েছে, ওগুলো রেট কেমন?
ওগুলো আপনার একশো একশো বিশ টাকা রেট দিয়ে আমরা পাইকারি রেট খুচরো বিক্রি করার সময় দেড়শো দুশো।
এই মৌসুমে বেচা বিক্রি কেমন হয়েছে আপনার?
আলহামদুলিল্লাহ খুব ভালো বেচা কেনা হয়েছে।
আর আপনার এই ক্ষেতে কি কি চারা আছে?
আমার আছে আপনার ঝাউ ফুল আছে, চাইনা টগর আছে, পাতাবাহার আছে। পাতাবাহারের ভিতরে আপনার দশ থেকে পনেরো আইটেম আছে কালার আর কি। তারপরে আপনার ড্যাসিনা আছে, তারপরে আছে কিনা আপনার আছে আবার ওই যে এরিকা পাম আছে, তারপরে রাবিশ পাম আছে, তারপর কাটা মন্দির আছে, তারপর লতা মন্দির আছে, সিঁড়ি মন্দির আছে। আপনার ঝাউর ভিতরে আপনার আছে চারটে জাত আছে এখানে। এগুলো আপনার
এই যে নামগুলো বললেন সবগুলোই আপনি বাণিজ্যিক ভিত্তিতে এখান থেকে কলম বা চারা উৎপাদন করে থাকেন, তাই তো?
জি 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 জি।
এই মৌসুম তো প্রায় শেষ হয়ে গেল, বেচা বিক্রি কেমন হয়েছে?
বেচা বিক্রি আপনার সিজন তো সামনে, এইটা আপনার এই মৌসুমটা হচ্ছে এখানে গরমের মৌসুম শুরু হয়েছে টুকটাক, কিন্তু যত শীতের মাত্রা বেশি আসবে আপনার বেচা কেনার তত উৎপাদনটা বেশি হয় বেশি হয়।
ও, তার মানে শীতের দিকে বেচা বিক্রি বেশি হয়। আচ্ছা, আপনার পরিচয় কি? আপনার কাছ থেকে কেউ যদি চারা কিনতে চায়, কি পরিচয় আপনার এখানে আসলে আপনাকে পাওয়া যাবে?
জি,
একটু সেই পরিচয়টা দর্শকদেরকে জানান।
ও আচ্ছা আচ্ছা, আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন, আমার বাড়ি পানিসারা, পোস্ট গদখালি, থানা ঝিকরগাছা, জেলা যশোর। আমি এই জায়গায় এই ক্ষেতেই আপনার চারা উৎপাদন করি, ওইখান থেকে আপনার বিভিন্ন জেলায় হচ্ছে এখানে সরবরাহ করা মানে ডেলিভারি দেওয়া হয়। অর্ডারের পরে ভিত্তি করি এগুলো আপনার ওই বাইরে আমরা হচ্ছে এখানে।
আপনার মোবাইল নম্বরটা একটু দর্শকদের যদি বলতেন।
Zero one nine two five five three six seven two nine.
দর্শক, যেমনটা শুনলেন, এই ক্ষেতে আমি আজকে সারা বিকেল ধরেই বিভিন্ন গাছের ভিডিও করলাম। আর এই ভাই, এই ক্ষেতের প্রোপাইটার, তিনি এই রঙ্গন ফুল গাছ থেকে কলম করছেন। খুবই চমৎকার লাগলো। আর এই ভিডিওটা আপনাদের উপহার দিলাম। কেউ যদি আপনারা বিভিন্ন গাছের চারা কিনতে চান, বিশেষ করে ফুল বৃক্ষের চারা কিনতে চান, তাহলে আপনারা এনার সাথে যোগাযোগ করে নেবেন।